কি খাচ্ছিস সকালবেলা উঠে? বেল বেল পানা হচ্ছে নাকি? কে দিয়ে গেছে মাম্মা? এই বেলটা কে দিয়ে গেছে?
ছোদ্দা বলো, ছোদ্দা
সন্ধ্যা।
ছোদ্দা দান। ও, গাছ থেকে পড়েছে বেল। এটা ওই বাড়ির গাছের বেল দিয়ে গেছে, পড়েছে, তার কাকা দিয়ে এসে দিয়ে গেছে।
পড়ে যাবে, লাফাস না।
এখন পানা করছে মা। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
10 টাকার মাথায় বাড়ি, 10 টাকার মাথায় বাড়ি।
দেখ 10 টাকা
হ্যাঁ হ্যাঁ সত্যি অতগুলো নিম পাতা 4 আটি নিলাম 10 টাকায়, না 3 আটি।
3 আটি,
এইটুকু নিম পাতা, এ তো একজনেরও হবে না।
এটাতে ভাত দিয়ে মেখে রেখে দিই। কি করবো, একটু ভাত দিয়ে দিয়ে মধ্যে তুই ভাব, কড়াইতে যদি দুটো লেগে থাকে, সোনা যেরকম ওজন করে না দোকানে, সোনা সোনারে স্যাকরারা সোনা ওজন করে না,
এ রাম, ই বাবা, এইটুকু নিম পাতার দাম 10 টাকা। বোঝো কাণ্ড।
একারোটা সোনা বেচে না, সোনা ওজন করে না মূর্তি দিয়ে, আর যদি একটা থাকে এর মধ্যে বিশাল ব্যাপার হয়ে যাবে, মানে অনেক অনেক 1 টাকাই চলে যাবে আমার, তাই 10 ভাগও করতে পারবো না।
উড়িয়ে সর্বনাশ, এক ভাগেরও হয় না নিম পাতা।
10 টাকার ভাগ, আবার 10 টাকা শুধু বললে হবে?
চিন্তা করো।
তেল আছে, গ্যাস আছে, নুন আছে, হলুদ আছে, কত কিছু আছে বল।
আমি কি করেছি দেখো, কি বানিয়েছি, কি বানিয়েছিস কি? মটরশুঁটি দেখি কি বানিয়েছিস দেখি। মটরশুঁটি ভেতরে ঢুকিয়ে কি করেছিস মটরশুঁটি দিয়ে?
রান্না করছি দাঁড়াও,
সিটি হয়ে যাবে? ও গাডার ছাড়া সিটি মারে। ও বাবা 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 বাবা।
করে এটা দিই, হয়ে যাবে।
ও
নুন এটা দিয়ে দিই, হয়েছে।
আচ্ছা, কি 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 দেবে, কি কি?
আমি এটা দিয়ে দিই,
আচ্ছা গোটা সিম, হুম হুম হুম, গোটা সিম দিয়ে মটরশুঁটি দিয়ে আর আর
টমেটো দেবো।
আচ্ছা কোন টমেটোটা? ও বড় কাঁচা টমেটোটা দিয়ে, আচ্ছা ঠিক আছে, হুম হুম। আর কিছু দিতে হবে? ও আচ্ছা বিনসটাও দিতে হবে, হ্যাঁ হ্যাঁ। আর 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 ও কাঁচা হলুদ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আর
আরেকটা দিতে হবে,
ও আরেকটা টমেটোও দিতে হবে, আচ্ছা। ও
দিতে হবে শসা।
শসা, ও শশাও রান্না হয়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বেশ। তারপরে আবারে আমার গলায় আবার কি হলো? ও গোটা পাতিলেবু দিয়ে দিতে হবে, বাবা বাবা, হুম হুম হুম। আর এটা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটাকে কি বলে?
ক্যাপসিকাম দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, দাও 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 দেখি, হ্যাঁ হ্যাঁ, সব গোটা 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 সিদ্ধ আর কি। গোটা সিদ্ধ তোমরা খেয়েছো?
এটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে
আর কোনটা কোনটা দেখাও দেখাও, কোনটা কোনটা?
এটা দিয়ে দিয়েছি।
ও গোটা বেগুন, ও ও বাবা, এবার তো প্রেশারে ঢুকছে না সব।
ঢুকবে ঢুকবে।
ও ঢুকবে ঢুকবে, ওরম চিপে টেলে গুটিয়ে। আচ্ছা আচ্ছা, এবার সিটি দাও। হুম হুম হুম, দাও সিটি দাও। ও
এতক্ষণ হয় হবে,
এতক্ষণ হয় হবে। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে তো।
হয়ে গেছে, সেটি হয়ে গেছে,
শিশি করলো না তো, শিশি করলো না তো, সিটিতে এরম বললো না তো। সিটটা পড়ুক আগে, আরেকবার দে, সিটি পড়েনি তো। হুম, পড়বে কতক্ষণ?
এতক্ষণ হবে।
আচ্ছা এতক্ষণ হবে, একটু ততক্ষণ নেচে নাও নাকি। হুম, দেখ সিটি পড়ে, সিটি পড়ুক, সিসি কর, মুখে শিশি করো। ও হয়ে গেছে রান্না। ও ও
দেখো কত,
বাবা, কত সুন্দর রান্না হয়েছে।
ও কতগুলো টমেটো দিতে করে
ও ও
কাজুরি দিয়েছি, হয়ে গেছে, তাড়াতাড়ি হয়েই গেছে। ওরে দেখো, এই এই
ওরে বাবা রে, আরে প্রেসারটা হাতে পড়বে।
ও I I ও
যা গেল গেল গেল, দেখ গেল, সব গেল গেল গেল। ওটা পড়বে না, থাক, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
চাউমিন এটা গুছিয়ে করে রাখবো, কেটে কেটে রাখবো।
এই যে হয়ে গেছে। এটা কি রান্না মাম্মা, এটা কি রান্না করেছো দেখি? শুধু দেখো, টান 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 টান। কি রান্না করেছো মাম্মা এটা?
ভালো রান্না করেছি।
আচ্ছা কি এটা নাম কি, রান্নাটার নাম কি?
এটা মটরশুঁটি দিয়েছি, তারপরে পিস দিয়েছি, সব দিয়েছি, সবজি দিয়েছি।
বাহ বাহ বাহ, একটু টেস্ট করে খেয়ে দেখো তো, দেখো কেমন লাগে। দেখো ওরম ভাবে কেউ খায়? হাতে নিয়ে খেতে হয়।
দে দে দে, ছুরি কাটা দে, দে, আমি দে দে দে
ও কেমন হয়েছে খেতে নান্না?
দে দে, তুলেছিস যখন দে দে কটা তুলে।
ভালো তো হবে আবার দেখবে, আরে আবার করতে হবে দেখবে।
আর কি কি দেখতে হবে আমাকে ভগবানই জানে। কি রান্না করছে হে ভগবান, গোটা গোটা সবজি প্রেসারে সিটি মারছে। মোচা হচ্ছে, মোচা
আমি এটা কাটবো।
নিরামিষই হচ্ছে, মটরশুঁটি দিয়ে। যখন মানুষের বেশি টাকা থাকে তখন ভাবে যে এটা খরচ করি, ওটা খরচ করি, সেটা খরচ করি। সেরকমই এই সিজনে মটরশুঁটি যদি ঘরে আসে তখন মনে হয় এই তরকারিতে দিই, ওই তরকারিতে দিই, সেই তরকারিতে দিই। তাই যেটাতে না দিতে হয় সেটাতেও দিই, যেটাতে দিতে হয় সেটাতেও দিই। আমি কোনো জন্মে খাইনি মোচার মধ্যে মটরশুঁটি। মা বললো বেশি বেশি আছে দিয়ে দে, দিয়েই দিই, একটু দেখি কেমন লাগে খেতে।
মটরশুঁটি ভালো খায় না, কিরম বলে গন্ধ বেরোয়, কিন্তু আমার আবার মটরশুঁটি ভীষণ ভালো লাগে, যাতেই দাও একটা ভালো লাগে বেশ খেতে। এই সিজনে এখনও পর্যন্ত তোমাদের মটরশুঁটির কচুরিটা দেখানো হয়নি, মানে দেখানো হয়নি বলতে আমি নিজে হাতে এখনও করিনি, যে ছোটো মাসির বাড়িতেই খেয়ে এসেছি, কিন্তু বাড়িতে এখনও করা হয়নি। প্রতি বছরই করি এই সিজনে মটরশুঁটি কচুরি হবেই বাড়িতে, মানে এই সিজন মানেই খাওয়া দাওয়ার ব্যাপার, এইটা হচ্ছে ওটা হচ্ছে, এই সিজনটা তো একদম খাওয়া দাওয়ার মোক্ষম টাইম, সব সবজি পাওয়া যায়। তো কদিন পর আসবে মটরশুঁটির কচুরি রেসিপি বলো, খাওয়া দাওয়া বলো, ব্লগ বলো, আসবে। হয়ে গেছে মোচা, ঘি, গরম মশলা সবই দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমি মন খুলে খেতে পারবো না, খাবোই এতটুকু, কারণ আমার সহ্য হয় না, খেলেই আমার অর্শ হয়ে যায়, রক্ত বেরোয়, ব্লিডিং হয় পটি দিয়ে। এখন হবে চাউমিন, এটা হচ্ছে সন্ধ্যার tiffin, normal veg chowmein, egg দিয়ে হবে। আর এই যে চাউমিনটা, এই চাউমিনটা জানো তো কলকাতা থেকে এসছে। কলকাতা থেকে এসছে বলতে এই চাউমিনটা পাঠিয়েছে আমাদের আমার বড় মামার শালা, মানে আমার এক মামা নিয়ে এসেছিলো, বেড়াতে এসেছিলো আমার মামা বাড়িতে, ওখান থেকে পাঠিয়েছে আমার মামি, বড় মামি পাঠিয়েছে এই চাউমিন আমাদের জন্য, ওইটাই করছি। হয়ে গেছে চাউমিন, যে একটু অন্যরকম করলাম, আগের দিন হাক্কা নুডলস করেছিলাম, একটু আজকে একটু কলকাতা স্টাইল বিরিয়ানি বলছি, সরি, চাউমিন করলাম। না, আগের দিন একটা কথা না বলতে ভুলে গেছি, বিরিয়ানিতে টক দইয়ে দিয়েছিলাম, সেটা আমার না বলা হয়নি, ভুল হয়ে গেছে। তো বিরিয়ানিতে টক দইও সেই দিন আমি দিয়েছিলাম, আর বিরিয়ানিতে টক দই ছাড়া বিরিয়ানি হয় না। বিরিয়ানির চিকেনটা যখন সেদ্ধ করবে ওই পেঁয়াজ রসুনের রসে, ঝোলের মধ্যে, জলটার মধ্যে, তো তখনই দইটা ফেটিয়ে দিয়ে দিও। এটা আমার বলা হয়নি, আমি ভুলে গেছিলাম বলতে। যাই হোক, বিরিয়ানিতে অবশ্যই দইটা দিও, টক দই। আর চাউমিনটাও হয়ে গেছে একদম রেডি। সয়া সসও দিয়েছি, টমেটো কেচাপ, চিলি সস সবই দেওয়া হয়েছে। এবার সন্ধ্যাবেলা যখন খাবো তখন দেখাবো। আর বাটি নিয়ে কেন? এ কি কি এটা সন্ধ্যাবেলা খাওয়ার জন্য করেছি, এই জন্য আমি এখন করতে চাইছিলাম না, দিদিয়া বললো তাই আমি এখন করে রাখলাম। আমি জানতাম যে এখন এই দুপুরবেলা ভাত না খেয়ে তুই চাউমিন খাবি। বাটি নিয়ে কিরম দাঁড়িয়ে রয়েছে চাউমিনের জন্য, ই মা গো, এ কি
তা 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 পা।
চাউমিন খাবি? তাহলে এতটুকু দেবে, এতটুকু কিন্তু, ঠিক আছে, এতটুকুই খাবে।
না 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 না
আবার সন্ধ্যাবেলা গম্পু থেকে উঠে পড়াশোনা করে তারপরে খাবে, ঠিক আছে?
না, পড়বো না, পড়বো না আমি।
তাহলে চাউমিনও হবে না, হবে না, না না না। কি রে, হ্যাঁ, কি ব্যাপার, তুই চাউমিনই খাবি, ভাত খাবি না?
হ্যাঁ,
নিয়ে বসে পড়লি যে।
দে একটু দে।
দাদানকে দাও।
এখন খাওয়ার সময় কোনো কথা নেই, খাওয়ার সময় কথা নেই।
চাউমিন খাস?
ভাত খেয়েছি তো, ভাত
হ্যাঁ ভাত খেয়ে,
কি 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 কথা বলা যাচ্ছে,
খেয়েছি।
হ্যাঁ ভাত খেয়েছো?
কথা বলা যাচ্ছে না।
ভাত খাওয়ার পরে আবার চাউমিন কি খাওয়া যায়? বাবা, খাওয়ানোর সময়
মামা চাউমিনটা কেমন হয়েছে বল?
ভালো,
কেমন একটু দেখা, কেমন হয়েছে, ভালোটা কেমন করে দেখা একটু।
একটু দেবে নাকি আমাকে?
এই যে খাচ্ছিস, আজকে দুপুরে খাওয়াটা ভঙ্গ হবে, 1টা বাজে।
হ্যাঁ।
মা চাউমিনটা কে দিয়েছে জানিস? চাউমিনটা কে দিয়েছে? কে দিয়েছে বলতো চাউমিনটা? এই চাউমিনটা যে খেয়ে যাচ্ছিস কে দিয়েছে বল? পান্তুয়ার মামা দিয়েছে, পান্তুয়ার মামা এনেছে। পান্তুয়ার মামাকে ফোন করে তাহলে বলিস তোমাদের চাউমিন খেয়েছি, তুমি যে চাউমিন পাঠিয়েছো খুব ভালো খেয়েছি। কি বলবি?
খুব ভালো হয়েছে।
কথা বলা যাচ্ছে না, খেতে এত ব্যস্ত। দাও। নিম বেগুন, নিম বেগুনের নিম দেখাই যাচ্ছে না।
দেখো মোচা আমি এত ভালোবাসি, খেতে পারবো না বলেছিলাম, যতটুকু দেখিয়েছি ততটুকু নিয়ে খাচ্ছি, একদম শুকনো শুকনো করে ভাত মেখে। কি আর করব, শরীরে যেটা সয় না সেটা না খাওয়াই ভালো, সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি। যাই হোক, মাম্মামকে খাইয়ে এবার আমিও খেয়ে নিই।
আমাদের এই পাশের মাঠে কি যেন হচ্ছে, গান আওয়াজ হচ্ছে, তাই মাম্মাম চলে গেছে, জেঠির সাথে মাম্মাম চলে গেছে। এখন আমি আর মা যাচ্ছি, দেখে আসি গা একটুখানি, গান বাজনা হচ্ছে, দেখি চলো। হ্যাঁ, কত সুন্দর প্যান্ডেল ট্যান্ডেল করেছে গো, কি হচ্ছে, কত লোকের ভিড়।
বাড়ি থেকে বুঝতে পারছিলাম না যে কিসের program হচ্ছে, এখানে এসে দেখি সরস্বতী পুজো উপলক্ষে কম্পিউটার সেন্টার থেকে program করছে। আর ওই যে ওই দেখো মাম্মাম জেঠির কোলে একদম স্টেজের সামনে বসা। আমি ইচ্ছা করেই দেখা দিইনি, দেখা দিলেই নানান রকম বায়না শুরু করে দেবে আমাকে দেখে।
আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আর দু চোখ দেখি ছলো ছলো।
ওই দেখো উঠে এসছে, এখনও কিন্তু আমাকে দেখেনি। আমি জেঠিকে ইশারা দিয়ে আমাকে দেখাতে বারণ করে দিয়েছি।
কথা বলো, কথা বলো, কি হয়েছে মা? নাচো নাচো নাচো, ওখানে গান হচ্ছে, ওখানে গান হচ্ছে, নাচো একটু নাচো, এদিকে ঘুরে একটু নাচো নাচো নাচো। ভালো টাইমে আমরা চলে এসেছি বাড়িতে। দেখো বৃষ্টি নেমেছে, এসেই বাড়িতে এসেই দেখি বৃষ্টি নেমেছে। program টা একদম চপাট হয়ে গেল, হলো না। বসিয়েছে পিঠে, আমাদের দিন সময় ক্ষণ নেই, আমাদের যখন মনে হচ্ছে তখনই পিঠে বসে যাচ্ছে মার। আর আমি করছি চাউমিনটা গরম, এখন খাবো সন্ধ্যাবেলার টিফিন সবাই মিলে।
আমি দাও।
আর আরেকজন যে বাটি নিয়ে চাউমিন দাও। এই দেখ হাফ পিঠে ওর খাওয়া হয়ে গেছে এসেই, ঠিক আছে? এখন ও চাউমিন নিয়ে বসবে, পড়াশোনা নেই, না না থাকবে না তোকে।
না
গরম করি আগে, তারপর পড়তে বসতে হবে।
না, পড়বো না, আমি পড়বো না,
চল। কি বলে? বকা দেবে মামা, ভাই বকা দে তো, মামা বকা দেবে।
পড়বি না কেন?
পড়বো না।
মামার কাছে তখন পড়লি না, মামা পড়তে বসাক আর বকা দি। চাউমিন বাড়ছি এদিকে, আর এই যে কুইড়া পিঠা করছি একদিকে। কুইড়া পিঠা, পিঠে উঠলে পিঠে সত্যি করতে খুব ভালো লাগে। বাইরে বৃষ্টি, হাতে চাউমিন, জমে যাচ্ছে না ব্যাপারটা। মামা কেমন আছে? মাম্মা ভালো, সবই ভালো।
বুঝবে?
দে এখানে। ফোন করেছে।
হুম হুম
তাই
ভূত ছিল তার নিচে,
ভূত ছিল নিচে, তার নিচে
তার নিচে দুয়ে করে মারামারি,
হুম হুম
দিয়ে করে মারামারি,
হানাহানি কারাকারি,
হানাহানি মারামারি কারাকারি।
কারাকারি।
হুম তো বটে।
ওদের ধমকে
ওরে ধমকে
দিতে খোকা গেল কাছে,
খোকা গেল কাছে,
ওদের ধমকে দিতে খোকা গেল কাছে।
খোকা গেল ধমকে দিল কাছে।
হুম হুম
কোথায় গেল খোকা? এখানে খোকাটাকে তোমার মতো খুকি খোকা, বুঝেছো তো?
হুম
ও গেছে, ভূতকে তারা ধমকে দিয়েছে, বুঝলে তো? আর ভূতও পালাচ্ছে, দেখেছো?
ও পড়বে কি, ও হেসেই কুল পায় না।
দেখ এটা
হুম হুম।
রাক্ষস খোক্কস ঘুমোচ্ছে ভোস ভোস,
রাক্ষস খোকস ঘুমাচ্ছে বস বস,
সে অসুবিধা নেই,
ওদের বাদিতে মোর
ওদের ভাজিতে মন
নাইকর আফসোস।
নাইকর আপোষ।
সেটা টুপি পরে টুপি করে
রাক্ষস খোক্কস
রাক্ষস খসখস।
না না না,
ঘুমোচ্ছে ভোস ভোস।
চাউমিন খেয়েই পেট টইটম্বুর, তাই ডিনারে একটা কুইরা পিঠা গুড় দিয়ে খেয়েই ঘুমাতে গেলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও কিন্তু। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।